জীবনের প্রথমবার, মানে বিয়ের পরে প্রথম জন্মদিন, বরের জন্মদিন, তার হাল এইরকম মারু, এই রকম হাল তার জন্মদিন। সত্যি কথা শোন, সকাল থেকে হা করেছিলাম যে একটা সেলিব্রেশন হবে, একটা সেলিব্রেশন হবে। আজকে সেলিব্রেশন, আজকে বার্থডে ব্লগ দেখলেই কিন্তু বোঝা যায় তুই তোর বরকে কতটা মান্যতা দিস, কতটা ভালোবাসিস, কতটা ব্যবহার করিস। আর তোর এই যে দুজনকে নিয়ে এসছিস না, সৃজা আর মিঠিকে, হ্যাঁ আমার কমেন্ট বক্সে এসে বলে গেছে দিদি ভাই ভালোবাসার জন্য আনেনি, ক্যামেরা ধরার জন্য নিয়ে এসছে। আর বার্থডে একটা ব্লগ করবি প্রথমবার, বিয়ের পর প্রথমবার, যে ট্যাগটা লাগাসনি কেন আজকে, আজকের ভিডিওতে ট্যাগটা লাগাসনি কেন, কী লিখেছিস? 12-13 রকমের রান্না করে বার্থডে সেলিব্রেশন করেছিস। তা বিয়ের পর প্রথমবার বার্থডে সেলিব্রেশন, একটু ঘুরে বেশি মুখটার মধ্যে অন্ধকার। তো সেই সেলিব্রেশন, বিয়ের পর প্রথম বার্থডে সেলিব্রেশনটা এরকমভাবে হলো, বলতে না বাধ্য হলাম, বলতে বাধ্য হলাম। সে ছোট হোক আর বড় হোক সেটা ম্যাটার করে না, ছোট বড় ম্যাটার করে না। জন্মদিনটা সেলিব্রেট করছিস বিয়ের পর প্রথম জন্মদিন, যেটা নাকি বিয়ের আগের বছর লাস্ট জন্মদিনটা করেছিলি, তখন তোদের মধ্যে গণ্ডগোল চলছিল, তাও সারপ্রাইজ দিয়েছিলি। তাহলে এই জন্মদিনটা এরকম হলো কেন মারু, কেমন হলো? তোমরা দেখেছো তো, এটা বার্থডে সেলিব্রেশন? সত্যি অবাক হয়ে গেলাম। তো চলো, বার্থডে সেলিব্রেশন করেছে, বিয়ের পর প্রথম সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশন। আর যার জন্য সৃজাকে আর ওই ইকে নিয়ে এসছে, মিঠিকে। শাশুড়িকে নিয়ে আসতে পারতিস না? জোড়া কার্তিক পুজো, বারবার বলছি জোড়া কার্তিক পুজো মা করতে পারলো, মানে শাশুড়ির ঘাড়ের উপর দিয়ে দিলি। আর এই যে জন্মদিনের একটু ধান দুব্বো জুটলো না ছেলের মাথার উপরে আশীর্বাদ হিসাবে। হ্যাঁ, যদি না যেতিস, যদি একদমই না যেতিস বা মেনে না নিত বা যোগাযোগ একদমই না থাকতো, অবশ্যই বলতাম না। কিন্তু আমরা সবাই দেখছি কার্তিক পুজোতে গিয়ে 3-4 দিন থেকে আসলি, সেই জন্যই বলা, সেই জন্যই বলা যে গর্ভধারিণী মার কোনো ভূমিকা নেই। তো চলো বন্ধুরা, আজকে ওর বার্থডে সেলিব্রেশনের কতটাও করেছে, হেঁপে গেছে, মানে হাঁপিয়ে গেছে ও রান্না করতে করতে। 13 রকম পদ রান্না করেছে, বার্থডেতেও বাসি খাওয়ালি, বাসি খাওয়ালি। সত্যি এগুলো কন্টেন্টের জন্য করিস, ভালোবাসা থাকলে, ভালোবাসা থাকলে এটা হতো না। কখন খেতে দিলি? ওই বাচ্চাগুলোকে নিয়ে এসেছিলি যে ভালোবাসায়, যে নাকি কালকে একটু গাজর খেতে চেয়েছিল, আমাকে সে কমেন্ট করে গেছে, হ্যাঁ আমি খেয়াল করেছি, সব কথা বলতে ভুলে যাই, যে নাকি একটু গাজর খেতে চেয়েছিল, তোর আত্মা দিয়ে একটু গাজর বেরোলো না। যেখানে অর্ক খেতেই চায় না, সেখানে সৃজা খেতে চায় জন্য একটু গাজর তোর আত্মা দিয়ে বেরোলো না, মুখ ফুটে বলেই ফেললো যে একটু গাজর খাবো, আর সেখানে তুই মানে কি বলবো, সেলিব্রেশন। তো চলো বন্ধুরা, আজকে বার্থডে নিয়ে অবশ্যই বলবো যে স্বামীর বার্থডে সেলিব্রেশন হয়েছে, স্বামীকে কোথায় রাখে, কতটা ভালোবাসে। আসলে এরা ঘুরতে ফিরতে চড়তে ভালোবাসে, চড়তে ভালোবাসে। অবশ্যই ঘুরবে ফিরবে, আনন্দ করবে, সবটা করবে, কিন্তু জীবনের প্রথম যে কাজগুলো সেগুলোকেও একটু সুন্দর করে করতে হবে। বাচ্চাগুলোকে নিয়ে এসেছিস, যেটা বলছিলাম, বাচ্চাটাকে কখন খেতে দিলি বার্থডের দিন? সকালবেলা বললি তো যে ওদের জন্য একটু খাবার আনতে হবে, তো এনেছিল তোর বর? এনেছিল মনে হয় না। তাহলে তুই দেখাতিস যে সকালবেলা ওদের জন্য খাবার এনেছিল। নিয়ে এসছিস তো কন্টেন্টের জন্য, কারণ একা একা কে ভিডিও করবি? তারপরে একটু ভিডিও ক্যামেরা ধরে দিতে হবে, ধরতে হবে, কে ভিডিও করবি একা একা? সেই জন্য তোকে হায়ার করতে হয়েছে জায়ের দুই মেয়েকে। সত্যি কথাই তোর যা যদি এরপরে ওদের আশা বন্ধ করে দেয়, অন্যায় করবে না, কারণ ওদের বিক্রি করছিস তুই, ভালোবাসা বলে কিচ্ছু নেই। তাহলে ওইটুকু বাচ্চাকে একটু গাজর তুই হাতে করে কেটে দিতিস, ঠিক আছে? চলো বন্ধুরা, মূল পর্বে চলে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো তোমরা বিয়ের পরে প্রথম অনেক কিছুই দেখেছো। বিয়ের পরে প্রথম সিনেমা দেখা, বিয়ের পরে প্রথম বাজারে যাওয়া, বিয়ের পরে প্রথম দীঘায় যাওয়া, বিয়ের পরে ব্লা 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 প্রচুর দেখেছো। আজকে কি দেখেছো? বিয়ের পরে প্রথম বার্থডে। ও বলেনি, আমি বলে দিলাম এটা। ও হচ্ছে 13 রকম রান্না করে কতটা পরিশ্রম করে সেটা করেছে, সেটাই তোমাদের বলবো। গতকালকের ভিডিওতে চলে যাও। গতকালকের ভিডিওতে আমরা কি দেখেছি? গতকালকের ভিডিওতে রাত্রিবেলা পমপম সব গুছিয়ে রেখেছে, বেগুন কেটে, আলু বেগুন কেটে, পাঁচ ভাজা সমস্ত কেটে গুছিয়ে দিয়েছে এবং মশলাটা পর্যন্ত করে দিয়েছে। ও এত খেটেছে আজকে, এত খাটনি দেখাচ্ছে যে সত্যি কথায় 12-13 রকম রান্না করেছে। দেখো, এগুলো যেগুলো দেখবো সেগুলো বলবো, আদিক্ষেতার জায়গা পায় না। আর ও যে একদম নতুন রান্না করছে তাও না, আমরা দেখেছি ও বাপের বাড়িতে যথেষ্ট রান্নাবান্না করেছে, দিনের পর দিন রান্না করেছে। মা যেহেতু চাকরি করতো এবং করেছে, ওর অভিজ্ঞতা আছে, তো প্রচুর রান্না করেছে। আর সবথেকে বড় কথা বন্ধুরা, বা বরের প্রথম বার্থডে, বিয়ের পরে প্রথম বার্থডে যদি না করতো কোনো ব্যাপার ছিল না, সেটা বিক্রি করবে, সেটা কন্টেন্ট করবে, সেটার জন্য বাড়িতে গ্যাস নেই, মানে গ্যাস ফুরিয়ে গেছে, ও টেরই পায়নি, বোঝেইনি, গেলে অল্প একটু গ্যাস ভরে নিয়ে এসছে। তার বোধই হয়নি যে আগের দিন যে চড়তে বেরোলাম, তাহলে কালকে যে জন্মদিনটা পালন করব সেইগুলো গুছিয়ে নিই। মানে এদিকে ঘরে এক ফোঁটা জল নেই বন্ধুরা, বুঝতে পারো? একটা ওইটুকু বাচ্চা রয়েছে, ঘরে এক ঢোক জল খাওয়ার মতো জল নেই। এরা নাকি সংসার করছে, এরা নাকি সংসার, এরা নাকি জন্মদিন পালন করছে, এরা নাকি দুটো বাচ্চাই বলবো, কারণ আমাকে একজন কমেন্ট করে গেছে মিঠি সিক্সে পড়ে, সিক্সের একটা মেয়ে, সিক্সে পড়ে কত হবে, ঊর্ধ্বে 11-12 বছর বয়স, যদি ঊর্ধ্বে বলি 11-12 বছরের একটা মেয়ে, আর ওইটুকু একটা মেয়েকে নিয়ে এসছে, বাড়িতে এক ফোঁটা জল নেই, ভাবতে পারো? পরের দিন বরের জন্মদিন, আগের দিন মেয়ে টেরই পায়নি যে কালকে রাত্রি 12টার থেকে সেলিব্রেশন শুরু করে দেবো, মানে বিক্রি করা শুরু করে দেবো, জীবনের প্রথম বিয়ের পরে প্রথম জন্মদিন, অথচ বাড়িতে গ্যাস নেই, বাড়িতে জল নেই।
এগুলো আমরা বলবোই, কারণ এগুলো যখন দেখব ভিডিওতে আমরা তো বলবোই বলবোই, কারণ এগুলো দেখিয়ে দেখিয়ে ও নাটক করবে, আর সেগুলো বলবো না। তোমরা বলো তো বন্ধুরা, গ্যাস নেই, ওই ছোটো গ্যাসে সিলিন্ডারও অল্প একটু গ্যাস ভরে নিয়ে এসেছিলো, তাহলে ওর তো চেক করা উচিত ছিল যে বা চেক না করলে পরে দোকানে নিয়ে গেলেই হতো যে কালকে তো অনেক রান্না, 12-13 রকমের রান্নাবান্না আছে, সেগুলো আমার করতে হবে, গ্যাসটা হবে আছে কি না, কারণ এতগুলো রান্না ইন্ডাকশানে আর গ্যাসে সত্যি অসুবিধা হয়। আর তোমরা দেখেছো একদমই গ্যাসে খুব কম রান্না হয়েছে, মানে গ্যাস ফুরিয়ে গেছে, ইন্ডাকশানেই রান্না হয়েছে। আর হচ্ছে তোমরা দেখেছো জল 1 ঘন্টার উপরে কোথাও জল পায়নি, জানেও না যে যেখান থেকে জল নিয়ে আসে সেখানে জল মানে সোমবার দিন বোধহয় ওয়াশ করে, আজকে মঙ্গলবার, সোমবারের ভিডিও, জানেও না, বা বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে, বাচ্চারা বা নিজেরা রয়েছে, একটা ড্রাম স্টকে রেখে আর একটা ড্রামও আনেনি, সেদিকে খেয়ালই তো নেই, তার তো ঘুরতে যাওয়ার খেয়াল, সে কখন সন্ধে হলেই কি যেন কোথায় ঠাকুরনগরে চড়তে বেরোবে, সে সন্ধে হলেই তার জায়ের মেয়েরা আসছে তাকে নিয়ে বাজারে যাবে, বাজার করেছে তখন খেয়াল হয়নি যে জল নেই বাড়িতে, একটা ড্রাম ফুরিয়ে গেলে ঠিক আছে, দুই দুটো ড্রাম বলছে ফুরিয়ে গেছে, বোতলে এক বিন্দু জল নেই, তারপরে সেলিব্রেশন করছে। এবার আসি রাত্রি 12টায় বেলুন ফুলিয়ে সেলিব্রেট হলো, কি বললো, সৃজা আর বর ঘুমিয়ে পড়েছে। তোমাদের দেখে মনে হচ্ছে ভিডিওটা পাশের ঘরে বউ বেলুন ফোলাচ্ছে, না এটা সারপ্রাইজ হতেই পারে, কিন্তু মিথ্যে কথা বলছে তো ওই জন্য, আর ধরা পড়েছে কি করে সেটার জন্যই বলছি। কি বললো, ওকে ডাকলো, কি গো ওঠো, মানে রেডি করেছে বেলুন টেলুন ফুলিয়ে, লোককে দিয়ে একটা মিয়ামোড়ের একটা কেক আনিয়েছে, যেখানে নিজেই কিন্তু একদিন চলে গেছিলো টোটো করে বাজার করতে। দেখো এগুলো দেখেছি জন্যই বলছি, নিজে একদিন টোটো করে বাজারে চলে গেছিলো, তো সকাল থেকে না কি বলছে, সকাল থেকে ইসে চলে গেছে, কাজে চলে গেছে, তাই জন্য খুব টায়ার্ড হয়ে গেছে, মানে জন্মদিনের আগের দিন খুব টায়ার্ড হয়ে গেছে, সকাল থেকে দোকান খুলে সন্ধ্যের মধ্যে চলে আসে, আমি জানি না ইলেকট্রিকের দোকান বিকালে মানে কতটুকু দোকানে খুলে রাখে আর কতটা বেচে কেনা, কারণ অনেকেই ওকে বলেছে দোকানের ই দিতে, কারণ দোকান নিয়ে অনেক ভাটিয়েছে, ওটা আমার বরের দোকান, আমার বাবা শ্বশুরের না, শ্বশুর এখন ঠেকা দেয়। তো যাই হোক দোকানের আজ পর্যন্ত কোনো ই দেখিনি, মানে মানে কি বলবো ট্যুর দেখিনি, ওটা হয়তো স্টকে আছে, ওটা স্টকে দেখাবে। তো সকালবেলা বেরিয়ে সন্ধ্যের মধ্যে চলে আসছে, কারণ বউকে হেল্প করতে হবে, এসে ঘুমিয়ে পড়েছে, তোমরা দেখেছো এসে ঘুমিয়ে পড়েছে, ডাকছে, সৃজাকে ডাকবো নাকি? তাহলে পমপম তো জানেই না যে 12টার সময় বউ ডাকছে কেন, ডাকছে কেন, সৃজাকে ডাকবো নাকি? তার মানে ও জানে যে ও ওই ঘরে রেডি করেছে, তাই সৃজাকে ডাকবো নাকি? হ্যাঁ ডাকো, মানে ও তো জানেই ব্যাপারটা, পুরোটাই জানে। আদৌ ঘুমিয়েছিল কি নাকি পুরোটাই একটা অভিনয়, এটা আর্ট। বিয়ের পর প্রথমবার জন্মদিন, প্রথম জন্মদিন। তো যাই হোক, দেখলাম কেক টেক কেটে টেটে পাশের ঘরে সোহমরাও জেগেই আছে 12টার সময়, গিয়ে ওদের বার্থডে, কেন সোহমকে ডেকে নিয়ে এসে দুজন মিলে তো কেক কাটতে পারতো। যাই হোক, ওরও জন্মদিন, ওর বাবা মাকেও দেখলাম একদম পাশাপাশি বাড়ি, এই ফ্যামিলিটার কথাই বোধহয় বলেছিল যে একদম পাশে ওর খুব কাছের একজন ফ্যামিলি, এই ফ্যামিলিটার কথায় পরে আসছি।
তো যাই হোক, কেক টেক কাটিং করার পরে সকালবেলা দুধ চা দিয়ে শুরু হলো। সকালে টিফিনের কোনো বালাই নেই। জন্মদিনে প্রচুর রান্না করতে হবে তো, কেটে ধুয়ে ই করে, যেখানে আগের দিনই কেটে কুটে রেখেছে। 12টা বেজে গেছে, তখনও সকালে কিচ্ছু খায়নি না বাচ্চাগুলো না ওরা দুজন। কি করলো, আগের দিনের বাসি ভাত, হ্যাঁ তোমরা কালকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে, হাঁড়িতে অনেকগুলো ভাত ছিল, সেই বাসি ভাত এবং মারু বলেই ফেললো যে ভাতটা একটু কেমন হয়ে গেছে না, বলেই ফেললো, কারণ আগের দিনের বাসি ভাতটায় ফ্যানটা ঠিক মতো গলে মানে ই হয়েছিল না, ওই কী বলে উবুড়ে বেশ ঝরঝরা হয়েছিল না, ফ্যান ফ্যান ছিল, সেই জন্য ভাতটা পরের দিন একটুখানি 12টা বেজে গেছে, একটুখানি কেমন হয়ে গেছে। তা 12টার সময় জন্মদিন বার্থডে বয় কে ই খেলো, কি যেন বাসি ভাত খেলো, শাক দিয়ে বাসি ভাত খেলো। ভাবো, এরা জন্মদিন পালন করছে, এরা নাকি মানে সেলিব্রেশন করছে। আদৌ কি এরা কিছু জানে যে বার্থডের দিন বাসি ভাত দিয়ে, এটাও কিন্তু একটা দারুণ ই দিতে পারতিস যে বার্থডের দিন জীবনের প্রথম, মানে বিয়ের পরে প্রথম বার্থডেতে বা বরকে বাসি ভাত খাওয়ালাম। কেন এত বাইরের খাবার খাস, দেখি তো এত খাবার খাস, বরকে দিয়ে একটুখানি কচুরি আর তরকারি বা পরোটা আনিয়ে নিতে পারতিস, আনিয়ে নিয়ে সবাই মিলে খেয়ে সুন্দর করে রান্নাবান্নায় ঢুকতে পারতিস। না না, বাসি ভাতটা আছে ওটা খেতে হবে না, হয়তো বাচ্চাগুলোকেও বাসি ভাতই খাইয়ে দিয়েছে, কারণ ও এরকম বাসি খাওয়ায়। অর্ককেও দেখেছি বাসি বিরিয়ানি বাসি খিচুড়ি খাইয়েছে, হয়তো সেগুলো দেখায়নি। যেমন রাত্রিবেলা মনে হয় একটা জায়গায় কাট অফ হয়েছে, যখন কেক কেটে বলছে মিয়ামোর থেকে এনেছো, কোথা থেকে এনেছো, কে এনেছে, বলছে একটা দাদাকে দিয়ে, মানে ও যেতে জানে না তো। তো আগের দিন তো সকাল থেকে বর বাড়ি ছিল না, সকাল থেকে বর বাড়ি ছিল না, ওই বড় মেয়েটাকে নিয়ে টুক করে গিয়ে নিজে তো একটা টোটো ভাড়া করে নিয়ে গিয়ে মিয়ামোর থেকে একটা কেক সুন্দর করে দেখে শুনে নিয়ে আসতেই পারতো। এটা একটা কেক না, কেকটা ভালো, মিয়ামোরের কেক সব ঠিক আছে, বার্থডে এত বড় বলগার, এত বড় বলগার, তার জীবনের প্রথম জন্মদিনের, বিয়ের পরে প্রথম জন্মদিনের একটা ইয়ে দিচ্ছে, মানে একটা কি বলবো বার্থডে সেলিব্রেশন করছে, অন্যকে দিয়ে কেক নিয়ে এসে নিজে যায় না তা না, যেতে তার মধ্যেও ওই মিঠি রয়েছে, মিঠিকে নিয়ে গিয়ে দুপুরবেলা গিয়ে একটা কেক নিয়ে আসতেই পারতো, দুপুরবেলা বা 10টা 11টা নাগাদ গিয়ে একটা কেক নিয়ে আসতেই পারতো, পম বাড়ি ছিল না, দেখেছি আমরা পম সকালবেলা নাকি চলে গেছে, আনতেই পারতো। <laughs> যাই হোক, আরে বরকে সেই মান্যতা দিতে হবে তো, বর তো জাস্ট ওর কন্টেন্ট, বরকে মান্যতা দিতে হবে তো। তারপরে কি বললো সৃজাকে, মিয়ামোর থেকে ওখান থেকে একটা কাট আপ হয়েছে, হয়তো সৃজাকেও বলেছে কোনোদিন তো খাসনি, খেয়ে নে, মিয়ামোরের কেক তো খাসনি, কারণ ওখান থেকে কাট হয়েছে এবং ওখানে একটা কথা যে ছিল সেটা বোঝা যাচ্ছে, মিয়ামোর বলেই ওখান থেকে কাট করেছে। কারণ এর আগের দিনও অর্ককে এমন একটা কথা বলেছে যে কোনোদিন খেয়েছিস কি না, খেয়া নিয়ে এরকম একটা খোটা দেওয়া কথা বলেছে ফলের ক্ষেত্রে, সেখানে এখানেও যদি কেক নিয়ে কথা বলে ফেলে, ও জানে ভিউয়ার্সরা ওকে ছেড়ে দেবে না, সেই জন্য ওখান থেকে কাট আপ হয়েছে। এবং আবারও পম ওকে এই কথাটাই বলেছে যতদূর মনে হয়, আর ওর যা ল্যাঙ্গুয়েজ ওই কথাটাই বলেছে, কোনোদিন তো খাসনি, মিয়ামোরের কেক খেয়ে দেখ।
বুঝতে পেরেছো বন্ধুরা? এগুলো ওর ভিডিও থেকেই আমরা বলি, ও কি বলতে পারে, কি ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে দেখতে পারি, বোঝা যায়। তো যাই হোক, দুপুরবেলা শাক ভাত, শাক আর বাসি ভাত দুজন মিলে খেয়ে নিল। বাচ্চাদের খাবারগুলো কিন্তু দেখালো না। যে জন্মদিনে হায়ার করে নিয়ে এসছে দুটো বাচ্চাকে, সেই বাচ্চাদের কি খাওয়ালো সকালবেলা। এবং যারা যে মানে দুপুরের যে খেতে দিল, কারণ জল নেই, 1 ঘন্টা লস, ওখানে জল নেই, সমস্ত কুটে বেটে সব রেডি করে দিয়েছে, তাও সে কেলান্ত হয়ে গেছে। 12-13 রকমের পদ, তার মধ্যে বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, গাজর ভাজা, ফুলকপি ভাজা, তাই তো শাক না কি এর মধ্যে একটা ভাত শাক ভাজা আছে, 5 রকম ভাজা, মাছের ঝোল, ডাল মানে মুগের মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে চিকেন। ও মাছের, ওটাকে কালিয়া বলে না, ওটা কাতলা মাছের ঝোল বলে, ঠিক আছে? কালিয়ায় আলু দেয় না কেউ, ঠিক আছে, আমি যদি ভুল না হই। তো যাই হোক, এতগুলো রান্না করেছে, যেখানে বেটে ঘষে রেডি করে কুটে বেটে সব বর আগের দিন করে দিয়ে গেছে। বর জানেই না যে পরের দিন সেলিব্রেশন হবে না। অবশ্য বর বলছিল, আমি জানি তো, আমি জানি তুমি একটা কিছু করবা, আমার জন্মদিন তুমি একটা কিছু করবা, আমি জানি তো। মানে বর তো বুঝেই গেছে, আগের দিন বাজারঘাট করেছে, কেন বাজারঘাট করেছে, ফ্রাইড রাইসের চাল এনেছে, তারপরে বিনস গাজর কেন এনেছে, কারণ ওরা কিছু না অনুষ্ঠান হলে এগুলো তো আনে না, কেন এনেছে জানে না। আর মারু 250 চাল, কতটুকু দুধ, 500-র প্যাকেট একটা দেখালি, 500-র প্যাকেট দেখালি নাকি 1 কিলো দেখালি, ওর মধ্যে 250 চাল দিয়ে দিলি। ওটা ফেনা ভাত, ওটা পায়েস নয়, যেটা দেখলাম তোর করতে, ওটা পায়েস না, ঠিক আছে? কে কী করে করে জানি না, আমিও বলবো না আমি কী করে করি, কিন্তু ওটা পায়েস না, ওটা ফেনা ভাত করেছিস। যাই হোক, বাচ্চা কাচ্চাগুলোকে খাওয়াবি তোরা তো বোঝেই না, ফেনা ভাত খাইয়ে দিয়েছিস। তো যাই হোক, তারপরে বাসি ভাত খাওয়ার পরে বিকাল সম্ভবত বন্ধুরা আমার যদি ভুল না হয়, ওরা 4:30 থেকে 5টার সময় দুপুরের ভাত খেতে বসছে। দুপুরের ভাত খেতে বসছে 4:30 থেকে 5টা, কারণ তারপরেই আমরা দেখেছি বাইরেটা কিন্তু সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তাহলে বুঝেছো, 12-13 রকমের ভাজা দিয়ে রান্না করতে গিয়ে বা বেজে গেছে হচ্ছে বিকেল 4:30 5টা। কারণ টাইম বলতে নিয়েও মারু ঢোক গিলে ফেললো, কারণ বলতে পারলো না, কারণ জানে জন্মদিন যদি 4:30 5টার সময় খেতে দেয় তাহলে মানুষ বলবে ওকে, মানুষ ওকে বলবে যেটা পারো না সেটা করো কেন, যেটা পারো না। আর জন্মদিনে 5 রকমের মিষ্টি দিতে হয় সেটাও জানিস না মারু? ও জল আনতে গিয়ে বর আনতে ভুলে গেছে মিষ্টি। এরকমই হয়, এরকমই হয়। ওই ডিম পাড়া মুরগি বিয়ে করলে নিজের জন্মদিনের কেটে কুটে বেটে সমস্ত আগের দিন গুছিয়ে দিতে হয়, পরের দিন এসে ঘাড়ে করে জল আনতে হয়, জন্মদিনের মিষ্টিটাও নিজেকে আনতে হয়। বুঝতে পেরেছিস পম্পম? এটাই বাস্তব, আর এটাই হচ্ছে তোদের জন্মদিন, আর এইটাই হচ্ছে তোর অওকাত। তোকে ভালোবাসা যে বলিস না, তুই তো ডিম পাড়া মুরগি বিয়ে করেছিস সেই জন্যই, বুঝতে পেরেছিস? আজকে জন্মদিন দেখে পুরোপুরি বোঝা গেছে তোদের ভালোবাসা, তোদের ভালোবাসা আজকে একদম পরিষ্কার হয়ে গেছে যে তোকে মারু কতটা ভালোবাসে, বুঝতে পেরেছিস? নালে বরের জন্মদিন, বিয়ের পরে প্রথম বছরের প্রথমবার জন্মদিন, সেই জন্মদিনটা এই রকম জল নেই, গ্যাস নেই, মিষ্টি নেই, এরকমই হয়। আর এটাই তুই ডিজার্ভ করিস, একদম এটাই তুই ডিজার্ভ করিস। যেমন আমাকে বলেছিলি না, দেখ এইগুলো হচ্ছে তার প্রাপ্য। জন্মদিনের শুভেচ্ছা তোকে বলে দিয়েছি, কালকের ভিডিওতে বলেছি বা তার আগের বার আগের দিনের ভিডিওতে বলেছি, তোকে শুভকামনা জানিয়ে দিয়েছি, যেটা আমার কর্তব্য করে দিয়েছি। কিন্তু এই যে তোর জন্মদিন, আমি জানি না তোর মা কিছু করবে কিনা, কারণ হয়তো তোর মা জীবনে করেইনি তোর জন্মদিন, তাও তো তুই পেয়েছিস বিয়ের প্রথম বছর, তাও তো তুই জন্মদিনের এইটুকু একটু পাঁচ ভাজা দিয়ে এইটুকু একটু পেয়েছিস, ধন্য হয়ে যা। আমার তো মনে হয় না তোর মা কোনোদিন করেছে, আর যদি করতো না ছেলেকে বাড়িতে ডেকে নিত, বলতো অনেকেই তো আসিস, তাহলে জন্মদিনে আমি পাঁচ তরকারি ভাত রান্না করবো, পাঁচ ভাজা দিয়ে আমার যা জোটে তুই এখানে এসে আমি ধান দুব্য দিয়ে তোকে ভাত দেবো, তাই করতো, বুঝতে পেরেছিস? বা তোর বউও তাই করতো যে ঠিক আছে কার্তিক পুজোর এত আড়ম্বর করে যখন কার্তিক পুজো জোড়া কার্তিক, কারণ ওইটা তো ওর সন্তানের ব্যাপার না, ওর কোলে আসবে কার্তিক, এটা ওর একটা কন্টেন্ট ছিল, ধামাকাদার বড় একটা করেছে। আমি বড় ছোট বলছি না, জন্মদিনটা যেটা করবি সুন্দর করে তো একটু করবি। হ্যাঁ, মাথাটা গরম হয়ে গেছে, জল নেই গ্যাস নেই, বরের জন্মদিন, আগের দিন বাজার ঘাট চড়ে টড়ে এসছিস, জল নেই গ্যাস নেই, বুঝতেই পারিস নি, জানিসই না। হ্যাঁ, তার মধ্যে কারেন্ট তো থাকছেই না। আরে পাশের ঘরের থেকে 1 লিটার জল তো অ্যাকোয়াগার্ড আছে নিশ্চয়ই তোদের পাশের বাড়ির কাকিমার, মানে সোহমদের বাড়ির থেকে এক বোতল জল নিয়ে এসে রান্নাটা কন্টিনিউ করতে পারিস নি? পারিস না। এদিকে এত ভালোবাসা, কেক খাওয়াতে রাত্রি 12টায় চলে গেছিস, এমন এমন কথা বলিস না, শুনলে পরে মাথা গরম হয়ে যায় যে কেমন সম্পর্ক, যে এক বোতলের এক বোতল জল নিয়ে এসে রান্নাটা কন্টিনিউ করতে পারিস নি। হ্যাঁ, তো যাই হোক, বিকাল 4:30 5টায় জন্মদিনের খাবার দিলি, তারপরে গিয়ে শুয়ে পড়েছি। আহারে, এত ক্লান্ত হয়ে গেছিস এত, তাহলে বাচ্চাগুলোকেও তো তখনই খেতে দিলি, তখনই তো খেতে দিলি বাচ্চাগুলোকেও, তাই না? তখনই খেতে দিলি। এইটা হচ্ছে তোর বিয়ের পরে প্রথম জন্মদিন পালন, বলতে বাধ্য করালি আজকে। সত্যি কথাই ভেবেছিলাম তোর শাশুড়িকে ডেকে নিয়ে আসবি, ডেকে নিয়ে আসবি, বা পম গিয়ে মাকে নিয়ে আসবে, মা চলো একটু ধান দুব্য দিও, ঠিক আছে, এটা জন্মদিন, একটু মিষ্টি নেই, একটু পায়েস করে একটু মিষ্টি নেই, একটু কিচ্ছু নেই, একটু ধান দুব্য নেই। হ্যাঁ, সোহমদের তোর উপহারটা দারুণ পছন্দ হয়েছে, একদম উপযুক্ত, একদম উপযুক্ত উপহার দিয়েছে সোহমের। সোহম তো কেনেনি, কিনেছে তো বাড়ির গার্জিয়ান, একদম উপযুক্ত উপহার দিয়েছে তোকে। আর এইভাবেই তুই জব্দ হবি। এইবার দেখা যাক, অনেকে বলেছিল না তোর ঘরে কোনো প্রতিচিত্র, তোর ঘরে কোনো প্রতিচিত্র নেই, তোর ঘরে ঠাকুরের কোনো মূর্তি নেই, কোনো ক্যালেন্ডার নেই। এইবার কি করিস দেখব, এইবার রাধাকৃষ্ণর মূর্তিটাকে কোথায় রাখিস এবং সন্ধ্যের একটা ধূপকাঠি পড়ে কি না দেখবো। হ্যাঁ, মূর্তি তো ভগবানেরই তো মূর্তি। এইটা কিন্তু দারুণ তোকে একদম উপযুক্ত জবাব দিয়ে দিয়েছে সোহমের বাড়ির থেকে। সোহম দিয়েছে, কিন্তু আমার মনে হয় একদম উপযুক্ত জবাব তোকে দিয়েছে একদম। বুঝতে পেরেছিস? আমাদের ধর্ম নিয়ে, আমাদের ভগবানকে নিয়ে খেলবি, দেখ তোর ভগবান তোর ঘরে ঢুকে গেছে। সোহমের হাত দিয়ে ভগবান তোর ঘরে ঢুকে গেছে যে আমাকে নিয়ে খেলবি শুধু, এবার দেখা যাক। তো চলো বন্ধুরা, আজকে তারপরে রাত্রিবেলা ওদের দুটো ভাইকে নিমন্ত্রণ করেছি, সুন্দর করে গুছিয়ে টুছিয়ে দিয়ে ব্যাস এন্ড করে দিয়েছিস। আর খাওয়া দেখাতে পারিস না, কারণ ক্লান্ত হয়ে গেছিস তো। বিকেল 5টায় ভাত খেলে এমনি শরীর সেরে যায়। তো চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।